H S C পঁচিশ অ্যান্ড HSC ছাব্বিশ ব্যাচ, একটা কথা ভালো মতো খেয়াল করো, তোমাদের যে এইচএসসি পরীক্ষা আছে সেই পরীক্ষায় একশো মার্কের মধ্যে কিন্তু ভাই পঁচিশ মার্কই এমসিকিউ আসে। দেন তুমি admission টেস্টের কথা চিন্তা করো, admission টেস্টে প্রত্যেকটা জায়গাতে কিন্তু এমসিকিউ সিস্টেমে পরীক্ষা হয়। তুমি buet এর কথা চিন্তা করো, buet এ কিন্তু এমসিকিউ এক্সাম দিয়ে প্রিলি টিকতে হয়, দেন তুমি রিটেনে বসতে পারবা। ঠিক একই রকমভাবে ঢাকা ইউনিভার্সিটিতে তো প্রথমে এমসিকিউ ঠিকঠাক মতো পাশ করতে হয়, তাইলে হচ্ছে রিটেনের খাতা দেখে। তুমি আদার্স যে কোনো ইউনিভার্সিটি তুলা মানে খুঁজে দেখো, প্রত্যেকটা জায়গাতে কিন্তু ভাই এমসিকিউ এক্সাম হয়। কিন্তু কথা হইছে তোমরা কি এমসিকিউটাকে সেই লেভেলে গুরুত্ব দিয়ে পড়ো কি না? রিয়ালিটি হইলো যে ম্যাক্সিমাম পোলাপান কিন্তু এমসিকিউ বইলা যে কিছু একটা আছে এইটা মনেই রাখে না, তারা এমসিকিউ তো প্র্যাকটিসই করে না। আর কিছু সংখ্যক পোলাপান আছে যারা হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করে, বাট সেইটাও পরীক্ষার আগে, ঠিক আছে? মনে করো কালকে হচ্ছে আমার পরীক্ষা, আজকে করে কি ধুমধাম করে বোর্ডে আসা এমসিকিউগুলো একবার দেখা যায়। তুমি নিজেই বলো, একটা অচেনা জিনিস জাস্ট একবার কইরা তোমার পক্ষে কি মনে রাখা পসিবল কিনা? এই কারণে দেখা যায় প্র্যাকটিস ওই পরীক্ষার আগে করলেও যদি সেই সেম জিনিসটা পরীক্ষাতে আসেও ম্যাক্সিমাম পোলাপান সেই জিনিসটা চিনতেই পারে না যে ভাই এটা কিন্তু আমি প্র্যাকটিস করে আসছি। কারণ কি, একবার করছে, কয়েকবার না করলে তো এই জিনিসটা তোমার ভিতরে গাঁথবে না, তাইলে ওই সবসময় তোমার নতুন নতুনই লাগবে জিনিসটা। আরেকটা মেজর ইস্যু হইলো যে তুমি যখন বাসায় প্র্যাকটিস করো তখন নিশ্চয়ই টাইম লিমিট সেট করে প্র্যাকটিস করো না। তুমি দেখা গেছে বাসায় হয়তো ওই বইয়ের পিছে পঞ্চাশটা অবজেক্টিভ করতে তুমি লাগাই দিলে হচ্ছে দেড় ঘন্টা, বাট পরীক্ষার হলে তো ভাই আর দেড় ঘন্টা টাইম তোমার দেবে না। পরীক্ষার হলে তো তুমি এক একটা অবজেক্টিভের জন্য যদি এইচএসসির কথা বলি ম্যাক্সিমাম তুমি এক মিনিট পাবা। তো এই ক্ষেত্রে জাস্ট ওই খেলায় বেড়ায় তোমার প্র্যাকটিস করে লাভ হবে না, তোমাকে অবশ্যই টাইম লিমিটের মধ্যে প্র্যাকটিস করাটা শিখতে হবে, ঠিক আছে? আর এই শেখাটা জাস্ট একবার দুবার করলে হবে না, তোমার কন্টিনিউয়াসলি কইরা যেতে হবে, তাইলেই হচ্ছে তুমি এমসিকিউতে বেটার রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? এমসিকিউ রিলেটেড এই যাবতীয় সমস্যা সমাধান করার জন্য আমরা এইচএসসি পঁচিশ অ্যান্ড হচ্ছে এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য একটা প্রোগ্রাম প্ল্যান করতেছি, যেটা চলবে হচ্ছে জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত, ঠিক আছে? যেহেতু জুন মাসে হচ্ছে এইচএসসি পঁচিশের পরীক্ষা হবে, সো আমরা জানুয়ারি থেকে মে এই সময়ের মধ্যে, এই টাইম ফ্রেমের মধ্যে একটা প্রোগ্রাম আমরা প্ল্যান করতেছি। তোমরা প্ল্যানিংটা একটু শুনো যে হচ্ছে আমরা এই টোটাল পাঁচ মাসকে তিনটা ভাগে স্প্লিট করব, তিনটা ভাগ করব, ঠিক আছে? আমাদের প্রথম ভাগে আমরা চেষ্টা করব, প্রথম ভাগ হচ্ছে জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস। জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস এই দুই মাসের মধ্যে আমরা এইচএসসি এবং হচ্ছে তোমার ভার্সিটিতে যে এমসিকিউগুলো আসছে সেগুলো শেষ করার চেষ্টা করব। দেন হচ্ছে মার্চ মাস অ্যান্ড হচ্ছে তোমার এপ্রিল মাস, এই দুই মাসে আমরা ইঞ্জিনিয়ারিংয়ে যে এমসিকিউগুলো আসছে সেগুলো শেষ করার চেষ্টা করব। অ্যান্ড লাস্ট যে এক মাস থাকে সেটা হচ্ছে মে মাস, এই মে মাসে হচ্ছে আমরা আগের যে জিনিসগুলো আছে সেগুলো রিভিশন করব এবং কিছু যদি বাদ পড়া থাকে সেগুলোকে আমরা ওইখানে ইনক্লুড করব। কথা বুঝছো?
মানে হচ্ছে যে আমরা এইভাবে জিনিসটাকে প্ল্যান করব যাতে করে যে কোনো একটা টপিক তোমার বেশ কয়েকবার বেশ কয়েকবার রিভিশন হয়, এইটা আমরা এই প্রোগ্রামের মাধ্যমে অবশ্যই এনশিওর করব, ঠিক আছে? আর আমাদের এই প্রোগ্রামটা হবে হচ্ছে তোমার প্রত্যেক দিন একটা করে এমসিকিউ এক্সাম থাকবে, প্রত্যেক দিন, ঠিক আছে? প্রত্যেক দিন একটা করে এমসিকিউ এক্সাম থাকবে, সেটা হচ্ছে তিরিশ মার্কের এমসিকিউ এক্সাম। অ্যান্ড ওইটার জন্য ওইটার যে সলিউশন ভিডিও সেটা পরের দিন তুমি পাওয়া যাবা। তো আমরা আমাদের তরফ থেকে সর্বা মানে সর্বাত্মক চেষ্টাটা দিব, তোমাদের যদি ডেডিকেশনটা থাকে, এইটা গ্যারান্টি দিতে পারতেছি যে ভাই এমসিকিউ নিয়ে তোমার আর কোনো মাথা ব্যথা থাকবে না, ঠিক আছে? অ্যান্ড এইটাও গ্যারান্টি দিতে পারতেছি যদি তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এইটাকে এই প্রোগ্রামটাকে ইউজ করো, সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে হচ্ছে তোমার যে কোনো একটা ভার্সিটি তোমার জন্য ফিক্সড হয়ে গেছে, ঠিক আছে? পরীক্ষা দেওয়ার আগেই ফিক্সড, এটা ধরে নাও যে কোনো একটা ভার্সিটি, বাট buet কুয়েট সিকে রুয়েট এগুলোর কথা বলতে পারতেছি না, বাট যে কোনো একটা ভার্সিটি যে হবে এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? এই গ্যারান্টি আমার, যদি তুমি তোমার ডেডিকে মানে তুমি তোমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশনটা দাও, ঠিক আছে? MCQ te valo korar জন্য কিন্তু এক্সাম দেওয়ার আর কোনো বিকল্প নাই, ঠিক আছে? ওই সিস্টেমটাই আমরা তোমাদের জন্য রেডি করব। অ্যান্ড আমরা কোশ্চেনগুলো এমনভাবে সেট করব যাতে কইরা ওই কোশ্চেনের মাধ্যমে একটা টপিকের নারী নক্ষত্র তোমার ভিতরে ঢুইকা যায়, কথা বুঝছো? একদম সব কিছু তোমার ভিতরে ঢুইকা যায়। আর যেহেতু রেগুলার প্রত্যেকদিন এক্সাম হবে, দেখবা সেম টপিক কয়েকবার তোমার হচ্ছে রিভিশন হয়ে গেছে, ঠিক আছে? এমসিকিউ নিয়ে যে ভয় সেটা তোমার ভিতরে থাকবে না, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। তো এইটাই হচ্ছে আপাতত আমাদের যে আইডিয়া, আমরা যেভাবে প্ল্যান মানে প্রোগ্রামটা ডিজাইন করতে চাইতেছি। তো তোমাদের যদি কোনো মতামত থাকে তোমরা সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারো। অ্যান্ড এই প্রোগ্রামটা আমরা সম্পূর্ণ ফ্রি রাখার চেষ্টা করব, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রি রাখার চেষ্টা করব। বাট যদি ফ্রি রাখতে নাও পারি সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম এটার ফি হইতে পারে পঞ্চাশ বা একশো টাকা, এর বেশি হবে না, ঠিক আছে? বাট আমরা সর্বাত্মক চেষ্টা করবো আমরা যাতে প্রোগ্রামটা সম্পূর্ণ ফ্রি রাখতে পারি, ঠিক আছে? সো আমাদের কমেন্ট সেকশনে এই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে জয়েন করতে পারো অ্যান্ড তোমার ফ্রেন্ড যারা আছে তাদেরকে এই বিষয়টা শেয়ার করতে পারো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা, তত হচ্ছে আমরা মানুষের কাছে পৌঁছাইতে পারবো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত রাখতেছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।